দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হতে চলেছে ধামাইল ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা। দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থার ব্যবস্থাপনায় আগামী বারোই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে কাটিগড়া সমষ্টি ভিত্তিক ধামাইল নৃত্য ও ঝুমুর নৃত্য প্রতিযোগিতা। প্রতিযোগিতাটি সংস্থার নিজস্ব মাঠে শুরু হবে সকাল এগারোটা থেকে। সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী এক সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসেবে থাকবে নগদ পনেরো হাজার টাকা ও একটি আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে নগদ দশ হাজার টাকা ও একটি ট্রফি এবং তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে নগদ পাঁচ হাজার টাকা ও একটি ট্রফি। ধামাইল নৃত্যের জন্য প্রতি দলে ছয় থেকে দশ জন শিল্পী এবং ঝুমুর নৃত্যের জন্য দশ থেকে পনেরো জন শিল্পী অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণকারীদের বয়স তেরো থেকে চল্লিশ বছরের মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং প্রত্যেকের বয়স প্রমাণপত্র জমা দিতে হবে। উল্লেখযোগ্য যে একজন প্রতিযোগী কেবলমাত্র একটি বিভাগে অংশগ্রহণ করতে পারবেন। প্রতিযোগিতা শুরু হওয়ার পূর্বে প্রত্যেক অংশগ্রহণকারীদের নিজ নিজ দলের নাম নথিভুক্ত করতে হবে এবং প্রবেশ মূল্য হিসেবে এক হাজার টাকা কমিটির নিকট জমা দিতে হবে। ডিলিমিটেশনের পর নতুনভাবে গঠিত কাটিগড়া সমষ্টির প্রত্যেক নৃত্যশিল্পীকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন আয়োজক সংস্থার সভাপতি সুব্রত চক্রবর্তী। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুমন দাস, বিভাস দাস, গণেশ রায়, দীপঙ্কর গোস্বামী, শ্যামল নাথ এবং অনুপম নাথ প্রমুখ। সংস্কৃতির প্রসারে এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করায় দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থার এই উদ্যোগ প্রশংসিত হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থার ব্যবস্থাপনায় আগামী বারোই জানুয়ারি সংস্থার মাঠে কাটিগড়া সমষ্টিভিত্তিক ধামাইল নৃত্য এবং ঝুমুর নৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতায় কাটিগড়া সমষ্টির ঝুমুর শিল্পী এবং ধামাইল শিল্পীদেরকে অংশগ্রহণ করার জন্য দিগরখাল সমাজ উন্নয়ন সংস্থা আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছে। এই প্রতিযোগিতা ওই দিন সকাল এগারো ঘটিকায় থেকে আরম্ভ হবে। যেসব শিল্পী প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, প্রত্যেকে প্রতিযোগিতা আরম্ভ হওয়ার পূর্বে নিজের নাম নথিভুক্ত করাতে হবে, সঙ্গে প্রবেশ শুল্ক এক হাজার টাকা জমা দিতে হবে। ঝুমুর এবং ধামাইল নৃত্যে যারা অংশগ্রহণ করবেন তাদের বয়স তেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে সীমাবদ্ধ থাকবে।
ধামাইল নৃত্যে ছয় থেকে দশজন শিল্পী অংশগ্রহণ করতে পারবে এবং ঝুমুর নৃত্যে দশ থেকে পনেরো জন শিল্পী অংশগ্রহণ করতে পারবে। ধামাইল এবং ঝুমুর নৃত্যে পৃথক পৃথক বিচারকরা থাকবেন। বিচারকদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে শিল্পীরা এবং দল মেনে নিতে হবে। এই প্রতিযোগিতায় আমরা প্রতিটি ঝুমুর এবং নৃত্য বিভাগে প্রথম পুরস্কার দেওয়া হবে ট্রফি সহ নগদ পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ নগদ দশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার নগদ পাঁচ হাজার টাকা ট্রফি সহ দেওয়া হবে। তাই আমরা পুনরায় কাটিগড়া সমষ্টি, কাটিগড়া সমষ্টি বলতে ডিলিমিটেশনের পর বর্তমান যে কাটিগড়া সমষ্টি বদরপুর চন্দ্রনাথপুর নিয়ে এই অঞ্চলের ধামাইল এবং ঝুমুর নৃত্যকে শিল্পীদেরকে অংশগ্রহণ করার জন্য আমরা পুনরায় আবেদন জানাচ্ছি।